আসসালামু আলাইকুম। ষোলো ষোলো সি গ্রেড, এইগুলা অফ হোয়াইট, ষোলো ষোলো সি গ্রেড আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন। এই যে একটা ডিজাইন, এটা ষোলো ষোলো সি গ্রেড। এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন, ষোলো ষোলো সি গ্রেড। এই একটা ডিজাইন আছে, এগুলা ষোলো ষোলো সি গ্রেড। এই একটা ডিজাইন আছে, ষোলো ষোলো সি গ্রেড, যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন। এই যে একটা ডিজাইন, এগুলা সব ষোলো ষোলো সি গ্রেড। এই কালারটা অনেক মাল আছে, এগুলা সব ষোলো ষোলো সি গ্রেড কাটিং, ঠিক আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন। এগুলা এই মাঝখানে যেগুলো, এগুলা কাটিং মাল, এগুলা চোদ্দ ষোলো বারো ষোলো আছে, ষোলো ষোলো। এই যে দেখেন খামালে কোনো ভাঙ্গা নাই, দেখছেন? এই যে এই একটা মাল, এগুলা সব ষোলো ষোলো। এই যে খামাল, খামালে কোনো ভাঙ্গা নাই, ফ্রেশ কন্ডিশনের মাল, ষোলো ষোলো। একটা ডিজাইন আছে, সুন্দর একটা ডিজাইন আকাশি কালারের ভিতরে। এগুলা ষোলো ষোলো সিগারেট, যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন। এই যে মাল, এটা আছে, এই যে ছাই কালারের ভিতরে অ্যাশ কালার, যাকে বলে অ্যাশ কালারের ভিতরে ষোলো ষোলো সিগারেট। এই যে আছে আরো বিভিন্ন কালার আছে, এই যে কালার, এগুলা ষোলো ষোলো সিগারেট, এগুলা চোদ্দ ষোলো কাটিং। এই একটা ডিজাইন আছে কাটিং এর ভিতরে, এই একটা ডিজাইন আছে, এটা বারো ষোলো। এই একটা ডিজাইন আছে চোদ্দ ষোলো, এটাও চোদ্দ ষোলো ডিজাইন। এটা এইটা আছে, এইটা আছে, মাল হচ্ছে। এই যে ষোলো ষোলো ডিজাইন, এইগুলা ষোলো ষোলো ডিজাইন, ঠিক আছে। এই যে একটা ষোলো ষোলো ডিজাইন আছে, সুপার মাল, ঠিক আছে। কালারগুলি খুব সুন্দর, যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন। এই যে ষোলো ষোলো, এটা ষোলো ষোলো সি গ্রেড। এই একটা ডিজাইন আছে, হালকা সাদার ভিতরে হালকা একটা ফাইবার। এগুলা সব ষোলো ষোলো, ষোলো ষোলো সি গ্রেড। এগুলা সব কাটিং, চোদ্দো ষোলো বারো ষোলো কাটিং। এগুলা চোদ্দো ষোলো বারো ষোলো কাটিং। এটা আছে সাদা, অনেকের সাদা টাইলস লাগে, যাদের সাদা লাগে নিতে পারবে। জয়েশ কালার, ষোলো ষোলো। এই একটা ডিজাইন আছে, এগুলা সব ষোলো ষোলো সি গ্রেড। এগুলা সব ষোলো ষোলো সি গ্রেড। এই যে এই যে মাঝখানে যা দেখেন এগুলা সব কাটিং, সব কাটিং, চোদ্দো ষোলো বারো ষোলো কাটিং, বিভিন্ন কালারের। এই একটা কালার আছে, এটা বারো ষোলো কাটিং, এটা আছে চোদ্দো ষোলো কাটিং। এগুলা সব কাটিং। এটা চোদ্দো ষোলো কাটিং, এটাও চোদ্দো ষোলো কাটিং। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে।